ক, কতে কলা, কতে কলস, কতে কালো, কতে কোরআন, কতে কমলা, কমলা খেতে অনেক মজা। খ, খতে খেলা, খতে খাতা, খতে খেলনা, খতে খরগোশ, খতে খেজুর, খেজুর খাও তরতাজা। ঘ, গতে গাছ, গতে গগন, গতে গোসল, গতে গোলাপ, গতে গম, গম থেকে আটা হয়। ঘ, ঘতে ঘর, ঘতে ঘড়ি, ঘতে ঘন্টা, ঘতে ঘুমটা, ঘতে ঘোড়া, ঘোড়াটি দাঁড়িয়ে রয়। ও, ওতে রং, ওতে ঢং, ওতে সং, ওতে রাঙ্গা, ওতে ব্যাঙ, ব্যাঙ ডাকে বর্ষাকালে। চ, চতে চাচা, চতে চামচ, চতে চশমা, চতে চিতাবাঘ, চতে চড়ুই পাখি, চড়ুই পাখি গাছের ডালে। ছ, ছতে ছবি, ছতে ছাত্র, ছতে ছাত্রী, ছতে ছাগল, ছতে ছোলা, ছোলা খেলে শক্তি হয়। ঝ, বর্গীয় জ, জ, জতে জাম, জতে জবা, জতে জামা, জতে জাহাজ, জতে জাল, জাল দিয়ে মাছ ধরতে হয়। ঝ, ঝতে জ্বর, জতে জাল, ঝতে জুড়ি, ঝতে ঝিঙ্গা, ঝতে ঝিনুক, ঝিনুকের ভেতর মুক্তা থাকে।
ইয়, ইয়তে ইঞ্চি, ইয়তে মিয়া, ইয়তে বিজ্ঞান, ইয়তে মিয়াজি। ইয়, ইয়তে মিউ, মিউ মিউ বিড়াল ডাকে। ট, টতে ট্রেন, টতে টিয়া, টতে টাকা, টতে টেবিল, টতে টমেটো, টমেটো পেকে হয় লাল। ঠ, ঠতে ঠান্ডা, ঠতে ঠাকুর, ঠতে ঠিকানা, ঠতে ঠেলাগাড়ি, ঠতে ঠোঁট, ঠোঁটটি পাখির অনেক লাল। ড, ডতে ডাহুক, ডতে ডালিম, ডতে ডাক্তার, ডতে ডুগডুগি, ডতে ডাব, ডাবের পানি অনেক মিষ্টি। ঢ, ঢতে ঢেকি, ঢতে ডাকা, ঢতে ঢেঁড়স, ঢতে ডাকনা, ঢতে ঢোল, ঢোল থেকে শব্দ হয়। মূর্ধন্য, মূর্ধন্যতে বর্ণ, নতে কণা, নতে ফনা, মূর্ধন্যতে পূর্ণিমা, মূর্ধন্যতে হরিণ, হরিণ ডাকে বনের দ্বারে। ত, ততে তীর, ততে তারা, ততে তালা, ততে তবলা, তরমুজ খাও মজা করে। থ, থতে থানা, থতে থই থই, থতে থোকা, থতে থামুন, থতে থালা, থালা ভরে পিঠা চাই। দ, দতে দই, দতে দাঁত, দতে দাদা, দতে দোয়েল, দতে দুধ, দুধ খেলে শক্তি পাই। ধ, ধতে ধন, দহতে দন্য, দহতে দোপা, দহতে দনেশ, দহতে দান, দানের শীষ বাতাসে দোলে।
দন্তন্য, দন্তন্যতে নাক, দন্তন্যতে নদী, দন্তন্যতে নানা, নতে নতুন, নতে নৌকা, নৌকা চলে নদীর জলে। প, পতে পরি, পতে পাতা, পতে পতাকা, পতে প্রতীক্ষা, পতে পায়রা, পায়রাটি ওই দাঁড়িয়ে রয়। ফ, ফতে ফুল, ফতে ফুফু, ফতে ফসল, ফতে ফাল্গুন, ফতে ফল, ফল খেলে শক্তি হয়। ব, বতে বল, বতে বই, বতে বাবা, বতে বাদাম, বতে বক, বক থাকে নদীর তীরে। ভ, বতে বাই, ভতে বাত, বহতে ভেলা, বহতে বোমরা, বহতে ভাল্লুক, ভাল্লুক হাঁটে বেশ জোরে। ম, মতে মা, মতে মাছ, মতে ময়ূর, মতে মামা, মতে মসজিদ, মসজিদে যাও আজান দিলে। অন্তস্তীয় জ, অন্তস্তীয় জতে জব, জতে যত্ন, জতে জাদু, জতে যুবক, অন্তস্তীয় জতে যাতা, যাতা গুড়াও হাত দিলে। র, রতে রুটি, রতে রসুন, রতে রকেট, রতে রাখাল, রতে রুই, রুই মাছ থাকে গভীর জলে। ল, লতে লেবু, লতে লাউ, লতে লবণ, লতে নাঙ্গল, লতে লিচু, লিচু ঝুলে গাছের ডালে। তালব্যশ, তালব্যশতে শখ, শতে শাখা, শতে শীতল, শতে শিয়াল, তালব্যশতে শাপলা, শাপলা মোদের জাতীয় ফুল। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে চাষি, সতে কৃষক, সতে আষাঢ়, সতে ষড়ঋতু। মূর্ধন্যষ, মূর্ধন্যষতে ষাঁড়, ষাঁড় চিনতে করো না ভুল।
দন্তস্ব, দন্তস্বতে সন্ধ্যা, সতে সহজ, সতে সবজি, সতে সানাই, সতে সাপ, সাপ হলো হিংস্র প্রাণী। হ, হতে হাসি, হতে হাতি, হতে হরিণ, হতে হেমন্ত, হতে হাঁস, হাঁসের মাংস মজা জানি। ডসিন্নার, ডসিন্নারতে বাড়ি, শাড়ি, চড়ুই, বিড়াল। ডসিন্নার, ডসিন্নারতে গাড়ি, গাড়ি চড়তে অনেক মজা। ডয় শূন্য র, ঢয় শূন্য রতে ধীর, রূঢ়, গাঢ়, নিগুড়। ঢয় শূন্য রতে আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি হয়। অন্তস্থ, অন্তস্থতে নয়ন, পায়রা, বায়না, আয়না। অন্তস্থ, অন্তস্থতে ময়না, ময়না পাখি কথা কয়। খণ্ডত, খণ্ডততে সৎ, মহৎ, শরৎ, কথবেল। খণ্ডত, খণ্ডততে শরৎ, শরৎকালে ফুটে কাশবুল। অনস্বর, অনস্বরতে অংশ, সিংহ, মাংস, অঙ্কন। অনস্বর, অনস্বরতে সিংহ, সিংহের ঘাড়ে অনেক চুল। বিসর্গ, বিসর্গতে দুঃখ, দুঃসময়, দুঃসাহস, অতঃপর। দুঃখী মানুষকে বাসবে ভালো। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, বাঁশ, দাঁত, কাঁঠাল। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুতে চাঁদ, চাঁদ হাসলে জগৎ আলো। পরবর্তী ভিডিও পেতে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।